ওই নবী রহমাতাল লিল আলামিন যেদিন জন্মগ্রহণ করলেন, ওই দিনটা ছিল 12 রবিউল আউয়াল সোমবারের শুভে সাদেকে। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন মা আমিনার ঘরে জন্মগ্রহণ করলেন। আমার মা আমিনা বলে, আমার নবী রহমাতাল লিল আলামিন যেদিন দুনিয়ার জমিনে আসবে, সেই রাতের ঘটনা তো তোমরা জানো না, তবে শুনে নাও। সারা দুনিয়ার মানুষ সেজদা করে কাবা ঘরকে, সমস্ত মানুষ সেজদা করে কাবা ঘরকে, আর আমার নবী যেদিন এসেছে ওই দিন স্বয়ং কাবা আমার নবীকে সেজদা করেছে। ভাই সব কমায় দিলেন, গলা মলা খায় ফেলাতেছে, ঠিক করে দেন। আলহামদুলিল্লাহ শেষ করে দেব। ওই নবী যেদিন আসছে 12 রবিউল আউয়াল, নবীর জন্মকে আরবিতে বলা হয় মিলাদুন নবী। নবীর জন্মকে আরবিতে কি বলে? মুহূর্ত করবেন। কিছু জ্ঞানপাতি আছে, জ্ঞানপাতি মানে নামধারী আলেম আছে, দাড়ি টুপি জুব্বা সবই আছে, কিন্তু ভিতরে নবীর মহব্বত নাই। নবীর কি নাই? 2 মিনিট, হ্যাঁ? নবীর মহব্বত নাই। এরা বলে মিলাদুন নবীর ব্যাখ্যা করে তাদের জবাব দেওয়ার জন্য শিখায় দেয়। আপনারা বলবেন মিলাদুন নবীর অর্থ হলো নবীর জন্ম, রাসূলের, আর ঈদে মিলাদুন নবীর অর্থ হলো রাসূলের জন্মে খুশি হওয়া। রাসূলের জন্মে কি হওয়া? আমরা রাসূল আসছে এই জন্যে খুশি না বেজার? একদল আছে বেজার, সেটা হলো রাসূলের যুগে একদল ছিল তারা বেজার হয়েছে, সেটা হলো শয়তান। এখনকার যুগেও যারা রাসূলের মিলাদুন নবী আসলে যারা খুশি না হয়ে কষ্ট পায়, ব্যথা পায়, নিঃসন্দেহে মনে করবেন এরা শয়তানের সন্তান। এতগুলো সন্দেহ? আমার আশিক রাসূল ভাইয়েরা, আমার ঈদে মিলাদুন নবী পালন করা যাবে কি যাবে না, এই বিষয়ে একটা আমি দলিল আপনাদের সামনে পেশ করছি। এই কিতাবটার নাম হলো আল হাউলিল ফতোয়া। আল হাউলিল ফতোয়া। এই কিতাবটা দুই খণ্ডে রচিত। এই কিতাবটা লিখছেন এমন একজন ব্যক্তি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি স্বপ্নের যুগে আমার রাসূলকে 70 বারের বেশি স্বপ্নে দেখছে। সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের। এই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখলেন দুই খণ্ড। এর প্রথম নম্বর খণ্ডে আল হাউলিল ফতোয়ার প্রথম নম্বর খণ্ডে 181 নম্বর পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে কি যাবে না। এখানে বলল হলো আন্না আসলা আমালুল মাউলুল আল্লাযী ওয়া ইজতিমাউন নাসি ওয়া কিরাআতু মা তায়াসসারা মিনাল কুরআনি ওয়া রিওয়ায়াতুল আখবারিল ওয়ারিদাতি ফি মাবদাই আমরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা ওয়াকা ফি মাউলুদিহি মিনাল আয়াতি সুম্মা ইয়ামুত্তু লাহু শামাতুন ইয়াকুলুনাহু ওয়া ইয়ানসুরুনাহু মিন গায়রি জিয়াদাতিন আলা যালিকা ওয়া মিনাল বিদআতিল হাসানা আল্লাতী ইউসাবু আলাইহা সাহিবুহা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি, যিনি 75 বার স্বপ্নে আমার রাসূলকে দেখেছেন, তিনি বলেন ঈদে মীলাদুন্নবী শুধু জায়েজ নয়, ঈদে মীলাদুন্নবী যারা পালন করবে আল্লাহ পাক তাদের অবশ্যই সওয়াব দান করবে। সুবহানাল্লাহ।